আমার স্বামী মাসের প্রথমে তার বেতনের সব টাকা আমার হাতে তুলে দিলেও তার এক পয়সা খরচ করার অধিকার আমার ছিল না। কোনো জিনিসের প্রয়োজন হলে নিজেই কিনে এনে দিত, তবুও আমার হাতে টাকা খরচ করতে দিত না। মাসের শেষে কড়াই গন্ডার সব হিসাবও বুঝে নিত। এসব নিয়ে আমার অবশ্য তেমন সমস্যা ছিল না। সমাজে ভালো নামক তকমাটা পেতে গেলে চোখ থাকতেও অন্ধ আর মুখ থাকতে বোবা থাকারা সাজতে হয়। কালের ভাঁজে নিজের কাছে খারাপ লাগলেও কখনো মুখ ফুটে কারো কাছে কিছুই বলিনি। গতকাল আমার ভাই কল দিয়ে বলল, আপু ১,০০০ টাকা দিতে পারিস? কলেজে লাগবে। মা আব্বু বাকি সব জোগাড় করতে পারলেও ১,০০০ টাকা জোগাড় করতে পারেনি। শেষ ভরসা হিসেবে তোকে কল দিলাম। মধ্যবিত্ত পরিবারে যদি বাবার বয়স বাড়ে আর কোনো নির্দিষ্ট উপার্জনের পথ না থাকে, তখনই অভাব কাকে বলে স্পষ্টভাবে স্পষ্ট হয়ে ওঠে। ভাইটা সবে কলেজে ভর্তি হবে, কমপক্ষে ৫,০০০ টাকা তো লাগবেই। সবই আমি বুঝতে পারি, কিন্তু কিছু করার উপায় নেই। আমার নিজের কাছে ৫০০ টাকার মতো আছে, বেশ কয়েক মাস ধরেই জমা পড়ে আছে ডায়েরির পাতার ভাঁজে। বাকি টাকাটা ওর কাছে চাওয়া ছাড়া অন্য কোনো উপায় নেই। সকালে খাওয়ার সময় স্বামীকে বললাম, আমাকে ৫০০ টাকা দিবে? এত টাকা দিয়ে তুমি কি করবে? আসলে ভাইয়ের ভর্তিতে লাগবে, তুমি দিলে অনেক উপকার হতো। কেন, তোমার বাপ কি সব মরে গেছে নাকি যে তোমার ভাইয়ের কলেজের ভর্তির টাকা আমার দেওয়া লাগবে? মাস শেষে ৫০০ টাকা মানে বোঝো তুমি? টাকা রোজগার করতে কেমন লাগে তুমি ঘরে বসে কীভাবে বুঝবে? আমার কাছে কোনো টাকা পয়সা নেই। মাসের শেষে যে হাতে টাকা থাকে না, এটা আমিও বেশ ভালোই বুঝতে পারি। তবে স্বামীর দেওয়া উত্তরটা কেন জানি কানের বাজে। কলেজে ভর্তি হওয়া যে ৫০০ টাকা হয় না, তা আমার স্বামী আলাদা করে বলে দেওয়া দরকার হয় না, নিজে থেকেই বুঝতে পারে। সেদিনের পর থেকে কখনো স্বামীর কাছে টাকা চাওয়ার প্রয়োজন পড়েনি আমার। খুব বেশি প্রয়োজন হলেও নিজের অন্য জন্য বা বাপের বাড়ির কারোর জন্য কিছু চাইনি। আমার স্বামী অবশ্য সেদিন অফিস থেকে ফেরার পথে কেজিখানেক গরুর গোশত আর পোলাওয়ের চাল এনে বলেছিল বিরিয়ানি রাঁধতে, অনেকদিন খাওয়া হয়নি। তার জন্য রান্না করেছিলাম ঠিকই, কিন্তু আমার গলা দিয়ে অমন সুস্বাদু খাবার নামেনি। পরের দিন আমার ভাই এসেছিল অনেক আশা করে। বিয়ের আগে কয়েকটা টিউশনি করাতাম, তখন মনের কাছে কিছু আবদার করলেও তা মেটানো যেত। সেই ভরসা নিয়ে হয়তো এসেছিল, বুঝতে পারিনি তার বোন আর অবিবাহিত নেই, তাদের পরিবারের সদস্য নেই। সমাজের মতে বিয়ের পর মেয়েদের স্বামী সন্তানই সব। মা বাবা ভাই বোন নেহাত তার বাড়ির আত্মীয় মাত্র। যুগে যুগ ধরে চলে আসে এই নিয়মের বাইরে যাওয়ার অধিকার হয়তো কোনো মেয়েরই নেই। এই নিয়ম তাদের স্পর্শ করতে পারে না। তাদের ব্যবহার হয়তো আলাদা। ছোটবেলায় খালামুনি একজোড়া রূপোর নুপুর বানিয়ে দিয়েছিল, তেমন পায়ে দেওয়া হয় না। সেই নুপুর জোড়া ভাইয়ের হাতে তুলে দিয়ে বলেছিলাম, মাসের শেষ তোর দুলাভাইয়ের কাছে টাকা নেই, এই জোড়া বিক্রি করে দে। আমি তো এসব পড়ি না। ভাই হাত পেতে নুপুর জোড়া নিয়েছিল বটে, তবে চোখের পানি আড়াল করতে পারেনি। খাবার টেবিল থেকে রাতে বেঁচে যাওয়া বিরিয়ানির সুবাস হয়তো তাকে বুঝিয়ে দিয়েছিল তার বোনের জীবনে আবছা কিছু অংশ।
স্কুল পাশ করা ছেলের বয়স তো খুব একটা কম নয়। ভাই চলে যাওয়ার পর স্বামী অবশ্য জানতে চেয়েছিল ভাই কেন এসেছে। বলেছিল আমাকে দেখতে এসেছে। আমার কাছে থাকা তার বেতনের অবশিষ্ট টাকাগুলো গুনতে গুনতে বলছিল, তাকে খেয়ে যেতে বললে না কেন? শালাবাবু তো বিরিয়ানি অনেক পছন্দের। উত্তরে আমি আর কিছু বললাম না, আমি শুধু মুচকি হেসেছিলাম। তবে চাইলাম কিছু বলতে পারতাম, কিন্তু বললাম না। বললে হয়তো অশান্তি হবে। কী লাভ অশান্তি করে, সেই তো এখানেই থাকতে হবে। এসব সামান্য কারণে সংসার ফেলে যাওয়ার মতো মেয়ে আমি নই। একা থাকতে পারার সাহস জোগাতে পারলেও সমাজের তিক্ততা মেনে নেওয়ার সাহস আমার কখনোই হবে না। স্বামী সংসার ছেড়ে যাওয়ার চিন্তা আমার মাথায় কখনোই আসেনি। শুধু মনের কোথাও একটা গভীর ক্ষত হয়েছিল, যে ক্ষতর ব্যথা ক্রমশ আমার ভিতরে ছড়িয়ে পড়েছে। কষ্টে চোখের পানি বেরিয়ে এসেছে, বুকে তীব্র ব্যথা অনুভব হয়েছে। পরে আবার ক্ষতটা শুকিয়েও গেছে। আচ্ছা, এসব ক্ষত কি কখনো শুকিয়ে যায়?